আসসালামু আলাইকুম। এক টুকরা চিকেন দিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন খুবই মজাদার একটি রেসিপি চিকেন পুলি পিঠা। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। প্রথমে এখানে আমি এক কাপের একটু বেশি ময়দা নিয়ে নিলাম, আপনারা চাইলে আটাও দিতে পারেন। এখন কিছু কালো জিরে দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য একটু তেল। তেলটা দিয়ে ময়দার সাথে ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে অল্প অল্প পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। এই তো ডোটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন কিছুক্ষণ একটু তেল মাখিয়ে আমি রেখে দিব। এখানে ডোটি আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এভাবে রেস্টে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এখানে এক টুকরা চিকেন নিয়েছি। চিকেনটা আমি এভাবে একটি ছুরি দিয়ে সুন্দর করে কিমা করে নিচ্ছি। এই তো চিকেনটা এখানে আমার ভালো করে কিমা করে নেওয়া হয়ে গেছে। এখন এই চিকেন কিমাটা আমি এখন রান্না করে নিব। প্যানে আমি তেল দিয়েছি, সেই সাথে এক মুঠের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজটা কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচের মতন। আবার মশলাটা আমি একটু নেড়ে চেড়ে দিব। এখন এর ভিতরে আমি দিয়ে দিব, এই তো আগে থেকে যে চিকেন কিমাটা করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজের সাথে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই তো এখন ভালো করে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে ভেজে নেব চিকেনটা। তারপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি ম্যাজিক মশলা। দিয়ে এখন এই চিকেনের পুরটা ভালো করে আবার ভেজে নিচ্ছি। তারপর আমি নামিয়ে নিব। এভাবে চিকেনের পুরটা বানিয়ে আপনারা বক্সে ভরেও রেখে দিতে পারেন। এখন যে ডোটি বানিয়ে রেখেছিলাম ভালো করে মথে এখন আমি এর থেকে লেচি কেটে রুটি বানিয়ে নিব। বড় একটি রুটি বানিয়ে নিয়েছি। এখন একটি বাটি দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। তারপর আমি এই চিকেনের পুরটা এভাবে দিয়ে আমি এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে সুন্দর করে এভাবে মুখটা আটকিয়ে দিব। এই তো সব পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি এভাবে। এখন মুখটা ভালো করে আটকে নিচ্ছি। এখন একটি কাঁটা চামচ দিয়ে এভাবে পিঠার মুখটা ভালো করে আটকে দিলাম। এখন তেলটা গরম হয়ে আসলে এই পিঠাগুলা একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে, অল্প আছে, আস্তে আস্তে পিঠাগুলো এখন আমি ভেজে নামিয়ে নিব। একটু ব্রাউন কালার হয়ে আসলেই এই তো পিঠাগুলো নামিয়ে নিব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তো সবগুলো আমি নামিয়ে নিয়েছি। এভাবে এক টুকরা চিকেন দিয়ে আপনারা ঝটপট করে বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য এই পিঠাগুলো তৈরি করে দিতে পারেন। খেতে হবে দুর্দান্ত। আশা করি রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে।